কম্পাসে বানানো কেকে বিষ মেশাতে গিয়ে বিহানের হাতে ধরা পড়ে গেল মুক্তি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকলের কাছে মুক্তি ধরা পড়ার পরে যখনই ঋতুজা সকলের সামনে মুক্তিকে আরও একবার সুযোগ দেয়, ক্ষমা করে দেয়, তখনই মুক্তি সকলের সামনে ভালো সাজে আর বলে, আমি আর কখনো কারো ক্ষতি করব না, এবার আমি বদলে যাব, সবকিছু পাল্টে দেব। যে কথা শুনে কেউ কিছুই বলে না, কিন্তু ভেতরে গিয়ে মুক্তি আরও বেশি বাড়াবাড়ি করে অখিলেশের সাথে আর বলে, যে কষ্ট, যে অপমান আমাকে সহ্য করতে হয়েছে, এবার দেখো আমি কি করি। এদিকে অখিলেশ বলে, না, এই মুহূর্তে কিছু করো না, আরও বেশি ঝামেলায় জড়িয়ে যাবে। কিন্তু মুক্তি কোনো কথাই শোনে না। মুক্তি বলে, আজ যা কিছু ঘটেছে তার প্রতিশোধ তো আমি নেবই। অন্যদিকে বিহানের জন্মদিনে তো মেতে উঠেছে সকলেই। কম্পাস নিজের হাতে বিহানের জন্য কেক বানাবে, সেই তোড়জোড়ই লাগিয়ে দিয়েছে। আর এই বিষয়টা যখনই মুক্তি দেখে তখনই মুক্তি বলে, এটাই আসল সুযোগ, এবার ওই কেকে আমি এমন কিছু মিশিয়ে দেব যেটা খেয়ে বিহান শেষ হয়ে যাবে আর পুরো দোষটা আসবে কম্পাসের উপরে। কম্পাস সারা জীবন জেলে পচে মরবে। এই পরিকল্পনা করে যখনই কম্পাসের কেকে বিষ মেশাতে যাবে মুক্তি, সে ঠিক সেই মুহূর্তে বিহানের হাতে ধরা পড়ে যায়। হাতে নাতে ধরে ফেলে বিহান মুক্তিকে। এদিকে মুক্তি বিহানের কাছে ধরা পড়ে কিভাবে নিজেকে বাঁচাবে ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি কম্পাসকে ফাঁসানোর জন্য কম্পাসের বানানো কেকে বিষ মেশাতে গিয়ে মুক্তি এভাবে ধরা পড়ে যায় বিহানের হাতে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।